আমার বড় ছেলে 50 টাকার আয়নাকে কি সুন্দর বানিয়ে ফেললো, অনেক দামি। আর দুপুরে রান্না করেছিলাম ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছে। আজকে দুপুরে আমি রান্না করব ইলিশ মাছ আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। আর কিভাবে রান্না করি তা আপনাদের মাঝে শেয়ার করছি। প্রথমে আমি মাছটা ফ্রিজ থেকে বের করে ভালোভাবে পানিতে ভিজায় রাখছিলাম। হালকা ভিজে গেলে সেটা আমি চামচ দিয়ে উপরের আঁশটা তুলে ফেলতেছি। আর ইলিশ মাছের যে এখন অনেক দাম, তা আমাদের মতো মধ্যবিত্ত মানুষদের খাওয়াই বড় মুশকিল। কিন্তু ইলিশ মাছটা সবারই পছন্দ, আমার ছেলেদেরও অনেক পছন্দ। তো মাছটা হচ্ছে রাফাতের আব্বু ভুনা খেতে চেয়েছিল, তো আমি বললাম যে ভুনা আজকে খাইও না, অন্যদিনকে খাইও, আজকে বেগুন আলু দিয়ে সবজি দিয়ে রান্না করি। রাফাতের আব্বু তেমন খুব একটা পছন্দ করে না সবজি দিয়ে যে কোনো মাছ রান্নায়, তার ভুনা মাছ বেশি পছন্দ। তো এরপর আমার মাছটা ভালোভাবে কোটা হয়ে গেলে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে আমি হালকা মাছটাকে ভেজে নেব। আর ইলিশ মাছটা না ভাজলেও ভালো, কিন্তু আমি যেহেতু সবজি দিয়ে রান্না করছি তাই একটু হালকা ভালোভাবে ভেজে নিলাম। এরপরে ওই তেলেই পেঁয়াজ, অল্প একটু আদা রসুন দিয়ে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এরপর পানি দিয়ে আমি আলুটা ভালোভাবে কষিয়ে নেব। ইলিশ মাছে যত কম মশলা খাওয়া যায় স্বাদ নাকি তত বেশি থাকে। মানে এক কথায় আমার মা বলে হলুদ আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়েই রান্না করলে অনেক স্বাদ। তো যেহেতু আমি বেগুন আর আলু দিচ্ছি, যার কারণে আমি শুধুমাত্র এক চামচ মশলা দিয়েছি। এবার ভালোভাবে আলুটা কষানো হয়ে গেলে আমি বেগুনটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর বেগুন তো বেশি কষানো যাবে না, হালকা একটু কষানো হয়ে গেলে আমি পরিমাপ মতো পানি বেগুনে দিয়ে দেবো। আর বেগুনের পানির বলক উঠলেই আমি মাছগুলো একটা একটা করে দিয়ে ফেলবো। ইলিশ মাছ যেহেতু অনেক তাড়াতাড়ি রান্না করা হয়, তাই বেগুনটা একটু হালকা সিদ্ধ হয়ে উঠলে তারপরে মাছগুলো দেওয়া উচিত। তাই আমার যখন হালকা মনে হয়েছে যে বেগুনটা সিদ্ধ হয়ে গেছে, ঠিক তখনই ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে ফেললাম। এরপর পরে কিছুক্ষণ রান্না করার পরেই আমার ইলিশ বেগুন আলু দিয়ে পাতলা ঝোল রান্না কমপ্লিট। আমি রান্না শেষ করে আমি ঘরের দিকে যাইতেই দেখি যে রাফাত বসে ক্লে নিয়ে কী যেন করছে। তো যখন সে ক্লে কিনে তখন ওকে অনেক বকছিলাম যে তুমি কিসের জন্য ক্লে কিনবা, তুমি কি ছোটো মানুষ। তো হঠাৎ করে রান্না শেষ করে ঘরে ঢুকে দেখতেছি যে সে ফোন করতেছে। আর বাচ্চারা যে শুধু ফোন দেখে খারাপ কিছুই শিখে এমন কিছু না, ভালো কিছুও শিখে। তো এই ফুলগুলা সে ফোন থেকে দেখছে, দেখার পরে আমি জানি না যে সে এগুলা দিয়ে কি করবে। তো আমি আসার পরে বসে বসে দেখতেছিলাম যে সে কি করে। তো দেখি যে সে ফুল করতেছে। আর একটা জিনিস দেখে আমি অনেক অবাক, তার কালার, মানে একটার সাথে কোনটা কালার ভাল লাগবে, সে কালার জিনিসটা সে বুঝতে শিখছে, এটা দেখে বেশি ভাল লাগছে। তো আমার একটা ছোট্ট আয়না ছিল, সেই আয়নাটা দেখি যে বলে যে, "আম্মু, আমি এই আয়নাটা হচ্ছে ডেকোরেট করব।" তো আমি ভাবলাম যে আচ্ছা, সে যেটা তার মন চায় সে করুক। তো দেখতেছি যে তার ফুলগুলো করা শেষে সে একটার পর একটা আঠা দিয়ে এই ফুলগুলা হচ্ছে লাগাচ্ছে। কিন্তু যে দুঃখের বিষয়, এই ফুলটা লাগানো আর শুকানোর পরে ওইটা উঠে গেছে। তো এই তো আমার দুষ্টু পাখিটা হচ্ছে সেই আয়নাটাই বলতেছে মাঝখানে নাম লিখলে বেশি ভালো হইতো। তো আয়নাটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আর আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।